ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে এবার এগিয়ে এলো এইচডিএফসি ব্যাংক এবং All India SC and ST Employees Welfare Association Agartala ONGC শাখা। পৃথক পৃথকভাবে এই দুটি সংগঠন আয়োজন করে স্বেচ্ছা রক্তদান শিবির। ব্যাংক আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। অপরদিকে অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
রাজ্যে ব্লাড ব্যাংকগুলিতে রয়েছে রক্তের স্বল্পতা। চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য না থাকার কারণে প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। এ অবস্থায় ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে এবার এগিয়ে এলো এইচডিএফসি ব্যাংক এবং All India SC and ST Employees Welfare Association Agartala ONGC শাখা। পৃথক পৃথকভাবে এই দুটি সংগঠন শুক্রবার আয়োজন করে স্বেচ্ছায় রক্তদান শিবির। আগরতলা নেতাজি চৌমুহনীস্থিত এইচডিএফসি ব্যাংকের কার্যালয়ে আয়োজিত রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের খাদ্য, পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকরা। অপরদিকে ডক্টর বি আর আম্বেদকর প্রয়াণ দিবস উপলক্ষে অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এছাড়াও ছিলেন ওএনজিসি আগরতলা শাখার অ্যাসেট ম্যানেজার সহ অন্যান্য আধিকারিকরা। ব্যাংক আয়োজিত শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা স্বীকার করে ব্যাংক কর্তৃপক্ষ এই রক্তদান শিবির আয়োজন করে। রক্তদান হলো জীবনদান, তাই আজকের দিনে রক্তদানের চেয়ে আর কোনো মহৎ কাজ হতে পারে না। সব কাজেরই শুরু হয় দানের মধ্য দিয়ে। রক্তের এখনও কোনো বিকল্প তৈরি হয়নি, তাই একজনের দান করা রক্ত দিয়ে আরেকজনকে বাঁচানো সম্ভব।
বা এই সমস্যা অনেক সময় আমরা দিতে পারি, অনেক সময় দিতে পারি না, কারণ বিভিন্ন সময় রেয়ার গ্রুপ যেগুলো থাকে সেই ব্লাডগুলো অনেক সময় কালেক্ট করা যায় না। কিন্তু যখন দিতে পারি মনে হয় যে একটা ভালো কাজ করেছি। আর রক্তে দান, এটা আমাদের মধ্যে অনেকেই যারা আছি আমরা অনেক কথা বলি, কিন্তু in true sense we don't practice. যে অনেকের এখনও ধারণা আছে যে আমি কেন রক্ত দেবো, আমার যদি কোনো ক্ষতি হয়। আসলে এটা ঠিক না। যে কোনো 18 বছরের ঊর্ধ্বে সুস্থ সবল মানুষ up to the level of 60 or 65 years of age রক্তদান করতে পারে। তার যদি বিপি ঠিক থাকে, তার যদি সুগার ঠিক থাকে, এবং যারা আজকে নিশ্চয়ই ব্লাড ডোনেশনে যারা ব্লাড ডোনেট করবে এবং যারা ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিল থেকে যারা কালেকশনের জন্য এসছে, তারা সেগুলোর প্যারামিটারগুলো ঠিকভাবে চেক করেই তার থেকে রক্ত নেবে। তো আমি রক্ত দিয়ে শুধু আগে কি হতো, আগে ডাইরেক্ট ট্রান্সফিউশন, একজন থেকে আরেকজন আমি ইউনিট দিলাম, এই রক্তটা সে বি পজিটিভ, কোনো বি পজিটিভ রুগীকে দেওয়া গেল। কিন্তু এখন আপনারা জানবেন আমাদের রাজ্যেও এগুলো শুরু হয়েছে, এক ইউনিট ব্লাড থেকে আমি ডাইরেক্ট দিচ্ছি, পাশাপাশি প্লেটলেট দিচ্ছি, পাশাপাশি প্লাজমা দিচ্ছি, পাশাপাশি আর
Bureau report, Search India TNN.